আনন্দ পেলেও নিয়ামত পেলেও তার আল্লাহ শুকরিয়া আদায় করে। মুমিন তো কোনোদিন দুনিয়াতেও তার আল্লাহর কখনো অকৃতজ্ঞ হয় না, পরকালেও তারা অকৃতজ্ঞ হবে না। যখন তাদের রেজাল্টের ফল পেয়ে যাবে, জান্নাতে নিয়ে যাওয়া হবে, তারা তো এই জান্নাতের প্রত্যাশা নিয়েই দিন বাজি রেখে তারা, জীবন বাজি রেখে তারা আল্লাহর দিনের পথে আমল করেছে, সংগ্রাম করেছে, তাওহীদের পক্ষে তারা জীবন দিয়েছে, আমল করেছে, সংগ্রাম করেছে। এই সব জান্নাতীরা সেদিনও কিন্তু আল্লাহর এই ওয়াদা পেয়ে, আল্লাহ তো তাদেরকে ওয়াদা করেছে জান্নাতের, ওই জান্নাত যখন পেয়ে যাবে, ওই জান্নাত পেয়েও তারা আল্লাহর শুরুতে প্রশংসা আদায় করবে। তার দুনিয়ার আমল এবং জান্নাতে যাওয়া আমল কি তাদের একই। এই জন্য আপনি নিয়ামত যখন পাবেন অবশ্যই আপনি আল্লাহর প্রশংসা আদায় করবেন। কিন্তু মুমিন দুঃখে যদি থাকে তবু কখনো বলবে যে আমি ভালো নাই? মুমিন কখনো বলবে না। যতই কষ্টের মধ্যে থাকেন আপনি অবশ্যই মুমিন যদি হয়ে থাকেন নার্ভাস হবেন না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শগুলো ফলো করি দুঃখ আসবে না। আমরা আজকে সুখ শান্তি আনন্দ খুঁজতে চাই, আসলে পাগলের মতো খুঁজি, কিন্তু রাসূলের আদর্শকে আমরা ফলো করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সকাল যখন করতেন প্রত্যেক সকালে তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। আল্লাহ দুশ্চিন্তা, চিন্তা, বিপদ, কুফরি, বখিলি, কৃপণতা, এই সব থেকে আল্লাহ তোমার আশ্রয় চায়। সকাল করি আমরা অলসতা থেকে, সকাল সন্ধ্যা এই তিনবার করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াগুলো পড়ে সকাল করতেন। আর আমি আপনি কি করি? এই দোয়াগুলো করে সকাল সন্ধ্যা জিকির আজকারগুলো মুমিন অবশ্যই পাঠ করবে। এই জন্য দোয়ার ক্যালেন্ডার চার্ট থাকে, সেগুলো আপনার সংগ্রহ করবেন, সেগুলো বাসায় ঝুলে রেখে মুখস্থ করে আমল করবেন, দাঁড়িয়ে দেখে দেখে পড়বেন। এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমলের ঘাটতি আমাদের, পাপের পাল্লা অনেক ভারী, কিন্তু নেকির পাল্লা কি ভারী করি আমরা? শুধু ঘুম আর খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করে জীবন কাটিয়ে দেই। মুমিন সেদিন এইভাবে আল্লাহর প্রশংসা করে বলবেন, আলহামদুলিল্লাহ সাদাকানা ওয়াদা, আল্লাহ প্রশংসা তোমার জন্যই, তোমার ওয়াদা সত্য হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলবেন তাদেরকে এই জান্নাতে প্রবেশ করে দেব। তারা বলবেন যে জান্নাতের অধিবাসী তোমরা হয়ে গেলে তোমরা যা চাও তাও সেখানে থাকো। ফানি'মা আজরুল আমিলিন, এটাই তো আমলকারীর উত্তম প্রতিদান, এর চেয়ে কি হতে পারে? পুরো দুনিয়ার ভালো প্রত্যেকটা আমল করার প্রতিফল কি আপনার? সেটা হলো জান্নাত। এরপর সর্বশেষ আয়াত আল্লাহ পাক বলছেন,
وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين।
আমরা এতক্ষণ যে আলোচনা করছিলাম পরকালের পুরো বাস্তবতা অবস্থাটা আলোচনা করলাম, সেখানে ফায়সালা হবে। ওই দিনকে ভয় করতে বলা হয়েছে, ওই দিনের বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হবে ফায়সালা না হওয়া পর্যন্ত। কিয়ামতের মাঠটা এত ছোট্ট বিষয় না, বিশাল মাঠ হবে। এই মাঠে ফায়সালা যে হবে সময় লাগবে না? সময় লাগবে। সামান্য দুনিয়াতে একটা মাঠে যদি আমরা 100-200 জন মানুষ জমা হই, একটা হল রুমে জমা হই, কেমন অবস্থা এই গরমের সিজনে সিদ্ধ হয়ে যেতে হয়। এখন না এয়ার কন্ডিশনার ফ্যান দিয়ে আপনি যান বাঁচাতে পারেন, যদি বিদ্যুৎ না থাকে তখন কি অবস্থা হয় একটু ভেবে দেখেন, চিন্তা করে দেখেন। এই সামান্য দুনিয়ার তাপ, সূর্যের তাপ, যে গরমের সিজন চলছে, আমরা সহ্য করতে পারছি না। আপনি আজকে চিন্তা করে দেখেন, তাহলে পরকালে কিয়ামতের মাঠে কি হবে আমার? সেদিন আমি কি বিশেষ ছায়া পাবো? এখন গাছের ছায়া পান, এয়ার কন্ডিশনের ছায়া নিয়ে আরাম করেন, সেদিন আপনার কি হবে? কিন্তু মুমিনদের হতাশার কোনো কারণ নাই। আল্লাহ ভিআইপি ভাবে মুমিনদেরকে ভিআইপি অবস্থান দিবেন। সুবহানাল্লাহ। সেই দিনে কারা আমরা আল্লাহর বিশেষ ছায়া পেতে চাই? 8 শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ ছায়া পাবেন। সেই ছায়া যেন আমরা পেয়ে ধন্য হই, সে আমলে আমরা বলিয়ান হতে পারি। আল্লাহ তুমি আমাদের কবুল করুন, আমিন। এই পর্যায়ে আপনাদেরকে বলবো আরশ। আরশটা কি? আরশ হলো আল্লাহর, মহান আল্লাহর সিংহাসন। তিনি সে আরশে, আরশ রয়েছে সকল কিছুর ঊর্ধ্বে, 7 আসমানের ঊর্ধ্বে তিনি আরশে আছেন। এবং আরশ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সবচাইতে বড় সৃষ্টি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরসির তুলনায়, যে আল্লাহর আরশের যে কুরসি, এই কুরসির তুলনায় 7 আসমান হলো ময়দানে পড়ে থাকা একটি বালার মতো। এই পুরো 7 আসমানের বিশাল 7 আসমানে কুরসিটাকে রেখে দেওয়া হয়, একটা বালার মতো, ছোট্ট একটা বালার মতো দেখাবে। তাহলে আরশের কুরসি যদি এত বড় হয়, তাহলে আরশটা কত বড় হবে? তিনি বলছেন আরশের তুলনায় কুরসি হবে ঠিক সেই বালার মতো। তার মানে কত বিশাল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার এই আয়াতুল কুরসিতে বলা হচ্ছে, ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ, মহান আল্লাহর কুরসিটা আসমান এবং জমিন পুরো পৃথিবী ব্যাপ্তি। সুবহানাল্লাহ। এর চাইতে কিন্তু আরশটা আরো বড়। কুরসির কথা এতে বলা হচ্ছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আর এই বিশাল পৃথিবীব্যাপী আসমান জমিনের সব